নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিহিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার মিহি সোনা কিন্তু বসে গেছে ওর কাপড় চোপড় নিয়ে। তো আমরা কিছুদিনের জন্য ঘুরতে চলে যাব, এজন্য বাবুর কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। বাবান, হ্যাঁ তুমি কি করতেছো? হ্যাঁ, তো তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, তুমি তোমার ব্যাগে কি কি নিচ্ছ শেয়ার করবা। আর তোমাকে এটা কে দিয়েছে বলো?
বাবা মনুজ মামা,
কে দিয়েছে? কোন মামা দিয়েছে তোমাকে বলো?
মনুজ মামা।
মনোজ মামা। ওর মামা ওকে একটা লাকেজ কিনে দিয়েছে, ট্রলি ব্যাগ আর কি। তো মিহিরের জন্য ব্যাগটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন।
পারবেন
আর এটা পেয়ে আমার ছোট্ট মিহির ভীষণ খুশি। আর সেদিন হচ্ছে মিহিরের জন্য আরও কিছু শপিং করা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করি।
আমার
আর মিহির তো স্পাইডারম্যান ভীষণ পছন্দের, তো সবগুলান গেঞ্জি স্পাইডারম্যান নিতে চাচ্ছিলাম, বাট ওর শরীরের মধ্যে কি কি গরম গরম বের হয়েছে, গরম গোটা নাকি বলে, নাকি বিষপুরাই, তো ওই জন্য আর নিলাম না ওইগুলান। দেখাও তোমার বন্ধুদের মিহিরের সবকটা ড্রেস কেমন হয়েছে, আপনাদের কাছে ভালো লাগছে কি না একটু কমেন্ট করে জানাবেন। আমার ছেলে অল্পতেই খুশি থাকে। তো হ্যাঁ বলো, এটা খুলো না, এটা এটা খুলো না। আবার আরেকটা কোথায় ড্রেস, এটা দেখাও। আর একটা হচ্ছে মিহিরের গায়ে। দাঁড়াও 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 দাঁড়াও। তো আরেকদিন বাবুকে নিয়ে যাব, এখন তো ওয়েদার ভালো না, ঝড় বৃষ্টি চলে আসে, তারপরে রাস্তাঘাটের অবস্থা ভালো না, আপনাদের সাথে তো ভিডিওতে শেয়ারই করি। তো নর্মালি পরার জন্য, নর্মালি পরবে ও, ওর জন্য এগুলো নিয়ে আসা আর কি। আরেকটা গেঞ্জি কোথায় বাবান? তো কেমন হয়েছে গেঞ্জিগুলান একটু কমেন্ট করে জানাবেন। কি বলো, ভিতরের ড্রেসগুলান তোমার বন্ধুদের দেখাবা? গুলান ভিতরে আরও অনেক কাপড় আছে, ওগুলান আগের আর কি, সমস্ত মিহিরের
দেখাবো না।
দেখাবে না। তো এগুলান হচ্ছে রেখে দিয়েছি আর কি, কোথাও যাওয়ার জন্য এগুলান সে ইউজ করে। আর এই ট্রলি ব্যাগটা পেলে তো একদম টানা হেঁচড়া শুরু করে দেয়। থেকে উঠে বায়না করছে মা সেমাই খাবো। তো সেমাইটা আমার মিহিরের ভীষণ প্রিয়, আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো আমি মিহিরের জন্য এখানে সেমাই রান্না করে নিয়েছি, আর এটা এখন ওকে খাওয়াবো। তো দেখতে থাকুন আমার মিহিরটা খাওয়া দাওয়ায় কেমন বায়না করে, মানে বলবে যে মা এটা খাবো ওটা খাবো, তারপরে আর কিছু খাওয়াটা আর ওর হয় না। তো এজন্য এখন আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম। আসলে আমি তো ব্লগিংয়ে তেমন টাইম দিতে পারি না, স্কুল, প্রাইভেট, নিজের পড়াশোনা সব কিছু সামলিয়ে হচ্ছে একটা ভালো একটা ব্লগ আপনার ভিডিও দিব আপনাদের, সেটা আর হয়ে ওঠে না আর কি।
তো চলেন মিহির সোনাকে খাওয়াচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নেই। তো মিহির আমাকে বলছে আমি যেন ওকে খাইয়ে দিই, দেখি কতটা খায়, আপনাদের সামনেই দেখাচ্ছি। আগে অনেক পাতলা করে দিতে হতো, আর এখন অনেকটা ঘন করি, কারণ দিন দিন বড় হচ্ছে কিন্তু পাতলা খাবার ছাড়া খেতে চায় না। তো একটু আজকে একটু হালকা <laughs> একটু ঘন করে দিয়েছি।
তাই না?
আজ তোমার সব বন্ধুরা দেখবে কিন্তু তুমি খাচ্ছ কি না, তোমার সব বন্ধুরা দেখবে। যদি তুমি খাও ভালো করে তাহলে সবাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাই না বন্ধুরা? আপনারা মিহিরের ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মিহিরের তো এখন আটশো পাঁচ জন বন্ধু হয়ে গেছে। এই যে দেখেন, দেখবেন কি করে। খাও খাও, এখনো নিজের হাত দিয়ে খায় না, দেখেন কি করে। তো দর্জের বাচ্চা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে আমার, ও কিন্তু কিছু খেতে চাচ্ছে না। অনেকটা জোর করে খাবার খাওয়াতে হয়, আর ওকে জোর করে খাবার খাওয়াতে গেলেও কিন্তু সমস্যা, মাঝপথে বমি করে দিবে। তো কেন জানি কিছু খেতে চাচ্ছে না। আজকে অনেক দিন ধরে এরকমটা চলছে, তো একটা সুযোগ করে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে আবার, কারণ ওর যখন লাঞ্চে পানি আসছিল, এটা যখন আইডেন্টিফাই হয়েছিল আর কি, তারপর থেকে আর ওকে মানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় নাই। তো সবাই মিহির শোনার জন্য আশীর্বাদ রাখবেন যেন খুব তাড়াতাড়ি আবার ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে পারি। তো খুব কষ্ট করে হাতের যে বাটির মধ্যে যে খাবারটা ছিল অর্ধেকটা পরিমাণ খাবার খাইয়েছি, তারপর একটু পড়তে বসে গেলাম, কারণ সামনে পরীক্ষা, আমারও তো একটু পড়াশোনা করার দরকার। আর যেহেতু এখন পানি বেড়ে গেছে, রাস্তার মধ্যে পানি উঠে গেছে, স্টুডেন্টরা প্রাইভেটে আসছে না। তো দেখেন বন্ধুরা, স্কুলে যাব এই সময়টাতে বৃষ্টি শুরু হয়ে গেল। তো হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আর বৃষ্টি চলে আসলে পরে মানে মনটাও নষ্ট হয়ে যায়, কারণ চলাচল করব এই রাস্তাটাও কিন্তু ভালো না। এমনিতেই হচ্ছে রাস্তার মধ্যে পানি এসে গেছে, তার মধ্যে বৃষ্টি আসলে পরে আসলে এক হাতে ছাতা, তারপরে হচ্ছে পার্স, এরপর কাপড় টাপড় পরে একদম নাজেহাল অবস্থা হয়ে যায় আর কি রাস্তা পারাপার হতে। তো এদিকে কাকিমুনি বৃষ্টিতে ভিজে খাবার পানিটা নিয়ে আসলেন। খাবার পানি নিয়ে আসার পরে স্নান করে উনি রান্নাটা বসিয়ে দিলেন। আজকে তো একাদশীর পালন হবে, তো ওই জন্য সবাই লেপা টোপা করে একদম রান্নাটা বসিয়ে দিয়েছেন। তো বৃষ্টি থামার পরপরই বাবা চলে যাচ্ছেন চাটনি পাতা তুলতে আর কি। এখন আর পাতা তুলবেন না, গাছই উপড়িয়ে ফেলবেন। আর মা এদিকে যে বৃষ্টির কারণে যে দেখেন বাঁশের পাতাগুলান পরে একদম ময়লা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করছেন। আমার পিছনে শুধু পানি আর পানি, আর এই হচ্ছে আমাদের সবজি ক্ষেতের বর্তমান অবস্থা। আর ওই দিক থেকে বাবা এবং পিসি চাটনি পাতা তুলছেন।
চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। সবগুলান পাতাই কিন্তু একদম পানির তলে চলে গেছে। এগুলান বর্ষার নতুন পানি চলে আসছে, বন্যার পানি বলতে পারেন। এখন এই গাছগুলান একদম পানির নিচ থেকে নষ্ট হয়ে যাওয়া ছাড়া আর কোনো ইয়ে নাই, নষ্টই হয়ে যাবে। তো বাবা এগুলান তুলছেন। এমন সময়ে এরকম একটা অবস্থা, আসলে এটা দেখে খুবই খারাপ লাগছে। আসলে বিধি বাদী হলে কিচ্ছু করার থাকে না, এটাই হচ্ছে বিধির বিড়ম্বনা। জোরে টোরে তুলে নেবো বাবা। তো দেখতেই পাচ্ছেন সবগুলান গাছই পানির তলে তলিয়ে গেছে একদম। এখন গাছ গুড়ি সুদ্ধা তুলতে হবে, আর এই গালন আর থাকবে না আর কি, পানির নিচে পচে যাবে। তো এটাই ছিল আমাদের উপার্জনের একমাত্র একটা রাস্তা, সেটাও শেষ হয়ে গেল। তো আমি তো এখন স্কুলে চলে যাব, কারণ আমি আর বেশিক্ষণ এখানে ভিডিও শ্যুট করতে পারবো না। আমার স্কুলের টাইম হচ্ছে নয়টায়, তো স্কুলে চলে যেতে হবে। আর এদিকে বাবা পিসি কাজ করছেন, পাতা যতগুলো নিয়ে তোলা যায় এগুলো নিয়ে বাজারে কম দরে হলেও বিক্রি করে দিতে হবে। এই হচ্ছে আমাদের দুর্ভোগের সময়। ওই ওই পাশটা দিয়ে আমি অনেকগুলান চারা গাছ লাগাইছিলাম চাটনি পাতার, বাবার বাড়িতে আছি তো, তো এখান থেকে আমিও মাঝে মধ্যে কিছু পাতা বিক্রি করতাম খরচের জন্য। স্কুল তো আমি এই পাঁচ ছয় মাস হলো স্কুলে জয়েন করেছি, কিন্তু বাবার বাড়িতে তো আছি প্রায় এগারো মাস ধরে। তো এখানে আমিও কিছু গাছ লাগাইছিলাম, সবগুলো গাছই তলে তলিয়ে গেছে। আমারও কিছু গাছ ছিল এখানে, তো এই দিকটাতে আমি অনেকগুলো গাছ লাগাইছিলাম, এগুলানও পানির নিচে তলিয়ে গেছে। আমিও মানে মাসে হয়তো এখান থেকে আমিও সাত আটশো টাকা আমিও বিক্রি করতে পারতাম। আমার মিহিরের চিপস টিপস চকলেট এগুলানের খরচটা আমি এই পাতা বিক্রি করেই চালিয়ে দিতাম, কিন্তু সব শেষ হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। তো এখন স্কুলে চলে যাব, তার জন্য রেডি হয়ে নিতে হবে। মা মা হাঁসের হাঁসের বাচ্চা লেগে কুটি পেনা আনবাই। হাঁসের বাচ্চাগুলো দেখেন চিৎকার করতেছে। বইটা নিয়ে বসছিলাম, বেশিক্ষণ পড়া হয় নাই। আর এদিকে মিহির এবং আর এই বুড়ি দেখেন কিরকম দস্তাদস্তি করছে। কি করতেছে তোমরা বলো? সব সময় বুড়ির সাথে মারামারি করো। ও নাকি স্পাইডারম্যান, ও সবাইকে এরকমই করবে। দেখেন কি করে, কি করে দেখেন।
স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান, মা স্কুলে চলে যাই, মা স্কুলে চলে যাই।
হ্যাঁ,
কাকে খাবে বলো? ওকে ওকে, আমাকে কেন খাবে? কেন স্পাইডারম্যান নাকি আমাকে খেয়ে ফেলবে মিহির বলতেছে। দেখছেন মিহির কত পচা কথা বলে, মিহির অনেক পচা কথা। এই যে দেখেন কি করে, দেখেন কি করে দেখবেন। ও নাকি স্পাইডারম্যান, মিহির নাকি স্পাইডারম্যান। এই স্পাইডারম্যান তুমি কি করছো? স্পাইডারম্যান তুমি কি করতেছো বলো?
স্পাইডারম্যান ঘুমিয়ে রয়েছে।
স্পাইডারম্যান ঘুম থেকে উঠো, বিছানাটা গুছাও, বুড়ির বিছানা গুছাও, খাতা বালিশ দোলা করো।
স্পাইডারম্যান তো বিছানায় শুয়ে শুয়ে পড়বা।
দুষ্টামি করবো? কে দুষ্টামি করবে?
হ্যাঁ, যে হয়েছে তোমার ঘুম।
তো সারাদিন বাড়িতে কি কি করে আমি তো জানি না। শুক্র শনিবার ছাড়া বাবুকে টাইম দিতে পারি না। তাছাড়া হচ্ছে সরকারি যে ছুটির দিনগুলান ওইগুলানতেই বাবুকে একটু কাছে পাই। তা না হলে আমার ছেলেকে যে আমি এই আটটার দিকে রেখে চলে যাই, তারপরে হচ্ছে একদম দুপুর দুইটা তিনটা পর্যন্ত বাজে বাড়িতে ওকে সময় দিতে। তো এর ভিতরে বাবু কি কি করে না করে একমাত্র ভগবানই ভালো জানেন, আর জানেন আমার বাড়ির যারা আছেন তারা।
এখন আমি হাম্বা।
তো ওনাদের সাপোর্ট আছে কারণেই আমি আমার বাচ্চাটাকে একটা নিরাপদ জায়গায় রেখে যেতে পারি। তাছাড়া বাড়ির চারপাশের কেমন পানি তো দেখলেনই আপনারা, বাড়ির চারপাশে কীরকম পানি তো দেখতেই পারলেন, ওই একটু ভয় লাগে।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
এই যে ছোট্ট পুষ্কো বুড়ি, বুড়িও কিন্তু সাঁতার জানেন না, যে বুড়ির কাছে রেখে একদম মানে নিশ্চিন্ত থাকা যায় না, কারণ বুড়িও তো সাঁতার জানে না। মিহিরও মিহিরটা তো আরও তো চঞ্চল, ঘরের ভিতরে রেখে গেলে একদম দৌড় মেরে বার হয়ে যায়, বাইরে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এখন পর্যন্তই রেখে দিচ্ছি। সবাই মিহিরস ব্লগের পাশে থাকবেন, সবাই মিহিরস ব্লগের সাথে থাকবেন এবং মিহিরস ব্লগ ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে যাবেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ এবং আপনাদের অনুপ্রেরণায় হচ্ছে আমাদের চ্যানেলটা আজকে গ্রোথ হচ্ছে সত্যি। আমাদের চ্যানেলে আটশো ছয় জনের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটা হচ্ছে আপনাদের ভালোবাসার কারণেই হয়েছে, তা না হলে তো দূর আসা সম্ভব হতো না। তো ব্লগিংটা আসলে আমার নেশাও বলতে পারেন, আর ব্লগ করতে করে পেরে আমারও খুব ভালো লাগছে। প্রথমে অনেক অনেক প্রশ্নবিদ্ধ হতাম, অনেক অবস্টাকলের মুখে পড়তাম। তো যাই হোক, দিন দিন আপনাদের আশীর্বাদে সেই অবস্টাকলটা কাটিয়ে উঠতে পারছি। সবাই আশীর্বাদ রাখবেন, মিহিরস ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত রেখে দিলাম।